আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদি আপনি সৌদি আরবে কাজ বা ব্যবসা শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা গত 10 বছরেরও বেশি সময় ধরে সৌদি আরবে ৩ মাস, ১৫ মাস এবং ডিরেক্ট কোম্পানি ভিসা সরবরাহ করে আসছি। আমাদের সেবা শুধু সাশ্রয়ী নয়, বরং অত্যন্ত দ্রুত এবং ঝামেলামুক্ত। আমাদের কাছে রয়েছে ৩ মাস এবং ১৫ মাসের ফ্রি ভিসা, যা আপনি সৌদি আরবে দ্রুত ভ্রমণ বা দীর্ঘমেয়াদী কাজের জন্য খুবই উপযোগী। বিশেষ করে ১৫ মাসের ভিসা, যা আপনাকে দীর্ঘ সময় ধরে ব্যবসা বা চাকরি করার সুযোগ দেয়। আপনি যদি সৌদি আরবে কাজ শুরু করতে চান, এটি একটি সেরা বিকল্প। আরও ভালো কিছু চাচ্ছেন? আমাদের কাছে রয়েছে ডিরেক্ট কোম্পানি ভিসা। আমরা বিভিন্ন প্রফেশনে কাজের সুযোগ করে দিচ্ছি। তার মধ্যে রয়েছে indoor cleaner, outdoor cleaner, food delivery man, খাবারের hotel, coffee shop, factory worker, restaurant driver এবং ওয়েল্ডার। আমাদের সেবায় রয়েছে আকামা কফেলা, যা সৌদি আরবে আইনি অবস্থান এবং কাজের অনুমতি নিশ্চিত করে। আপনার ভিসা এবং আকামা প্রক্রিয়া আমরা সম্পূর্ণ নিরাপদ এবং সঠিকভাবে সম্পন্ন করি, যাতে আপনি কোনো ঝামেলা ছাড়াই কাজ শুরু করতে পারেন। আমরা জানি সৌদি আরবে কাজের বা ব্যবসার পরিবেশ কখনো কখনো কঠিন হতে পারে, তবে আমাদের সেবা আপনাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করবে। আমরা বিশ্বের শীর্ষস্থানীয় পেশাদারদের মতোই কাজ করি, যাতে আপনি সৌদি আরবে নিরাপদ এবং নিশ্চিতভাবে থাকতে পারেন। আমাদের দক্ষ টিম আপনাকে ভিসা প্রক্রিয়া, আকামা এবং অন্যান্য আইনি সেবা নিয়ে সাহায্য করবে। আমরা আপনাকে নিশ্চিত করি যে আপনার সৌদি আরবের যাত্রা হবে সহজ, দ্রুত এবং সুরক্ষিত। বিএম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথেই থাকুন এবং আজই আপনার সৌদি আরবের যাত্রা শুরু করুন। ধন্যবাদ।